দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
সাত সকালে মর্মান্তিক ট্রাক্টর দুর্ঘটনায় মৃত্যু হল চালকের, গুরুতর জখম খালাসি। দুর্ঘটনাটি ঘটেছে আরামবাগ থানার অন্তর্গত ডহরকুণ্ডু কালীতলা সংলগ্ন এলাকায়। জানা গেল, একটি ট্রাক্টর গৌরহাটি থেকে ধান লোড করে ডহরকুণ্ডুতে খালি করতে গিয়েছিল। ধান খালি করে ফেরার পথে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে একটি পুকুরে পাল্টি খেয়ে যায়। পাল্টি খেয়ে যাওয়ার পরে ট্রাক্টরের নিচে চাপা পড়ে যান চালক এবং খালাসি। স্থানীয় মানুষজনরা উদ্ধার কার্যে হাত লাগান। এসে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ। পুলিশ এসে দুজনকে উদ্ধার করে আরামবাগ মহকুমা হাসপাতালে পাঠালেও বাঁচানো যায়নি চালককে। চালকের মৃত্যু ঘটে, যার নাম মহাদেব সিং, বয়স আনুমানিক বত্রিশ বছর। দেখুন বিস্তারিত।
আমি মাঠে ওষুধ দিতে আসছিলাম, আসার পথে দেখলাম যে ট্রাক্টরটা উল্টে পড়ে আছে। যে কোনো প্রকারের নিয়ন্ত্রণ হারিয়ে, ফ্রেশ রাস্তা, যে কোনো প্রকারের নিয়ন্ত্রণ হারিয়ে চাকায় প্রচণ্ড কাদা লেগে আছে দেখলাম। তাতে করে দেখা গেল ড্রাইভার গাড়ি থেকে বেরোতে পারেনি, চাপা হয়ে পড়েছে। সঙ্গে যে ছিলেন সে কোনো রকমে বেরিয়েছেন, তার হয়তো হাতে পায়ে চোট লেগেছে, একটু খোঁড়াচ্ছে দেখলাম। আর তারপর আর যেটা হচ্ছে এখন এটাই পরিস্থিতি এখন।
এটা কোন জায়গা?
এটা ডহরকুণ্ডু কাটাখাল যে বলে, কাটাখালের সামনে।
আপনার নাম?
Arun Samanta.
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ঘটনাটা বলতে ও ধান নামাতে গেছিলো, খালি গাড়ি আসছিলো, যে কোনো ব্রেক টেক ফেল হয়ে গেছিলো, যে কারণে গাড়ি পাল্টি খেয়ে গেছে।
পুকুরে?
হ্যাঁ, পুকুরে না, খালের ধারে।
পুকুরে? পুকুরের মতন।
হ্যাঁ, পুকুরের মতো।
দিয়ে তারপরে কি কি হলো? পুলিশ গিয়েছিল?
হ্যাঁ, পুলিশ গিয়েছিলো। তারপর গাড়ি করে গাড়িকে সরানো হলো, কিন্তু
ট্রাক্টর নিয়ে এসে আবার
হ্যাঁ, টাকা নিয়ে এসে সরানো হলো, তারপর শেষ রক্ষা হলো না।
কি নাম ওনার?
মহাদেব সিং, গৌরহাটি কৃষ্ণবাড়ি।
বাড়ি? আপনি কে হন?
আমি ওর পাড়ার দাদা হয়,
কি নাম আপনার?
দীনবন্ধু ধক।
ওনার বাড়িতে কে কে আছেন জানেন?
ওই ওনার বাড়িতে ওর বাবা মা, দু ভাই, আর ওনার দুজনের বিয়ে হয়ে গেছিলো, ছেলে পুলে আছে।
গাড়িতে খালাসিও ছিল?
হ্যাঁ, খালাসি না, খালাসি ছিল না মনে হচ্ছে।
হালকা চললে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।